আগের এপিসোডে আমরা দেখেছিলাম যে সেই সব লোকের খুব খিদে পেয়েছিল, তাই তারা খাবার খুঁজতে আলাদা আলাদা হয়ে গিয়েছিল। কিছুক্ষণ পর Leo আর পোমো খাবার জন্য কিছু ফল পেয়ে গিয়েছিল, যেগুলো তারা তাদের দুই ক্লাসমেটের সাথেও ভাগ করে নিয়েছিল। কিন্তু তখন Denver সেখানে এসে Leo আর পোমোকে সেই মনস্টারের গুহায় নিয়ে গিয়েছিল, যাতে সে তাদের দুজনকে মেরে ফেলতে পারে। কিন্তু Leo এই ব্যাপারটা আগে থেকেই বুঝে ফেলেছিল, তাই Denver Leo-কে ধাক্কা দেওয়ার আগেই Leo নিজের জায়গা থেকে সরে যায় এবং Denver সেই কালো তরলে পড়ে যায়। কিন্তু এই সময় সেই টেন্টাকেলের Monster গুহা থেকে বেরিয়ে এসে তাদের সবার পিছু লেগে যায়। এবার এই এপিসোডের শুরুতে আমরা তাদের সবাইকে দৌড়াতে দেখছি। এখন সেই টেন্টাকেল Monster তাদের পিছু নিয়েছে। কিছুক্ষণ দৌড়ানোর পর তারা অনেক দূরে চলে আসে এবং তাদের মনে হয় যে এখন আর সেই Monster তাদের পিছু নেয়নি। কিন্তু পোমো তবুও সবাইকে আরও সামনে এগিয়ে যেতে পারে, যাতে সবাই নিরাপদে থাকতে পারে। এটা শুনে Leo তার সাথে এগিয়ে যেতে থাকে। কিন্তু বাকিরা অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছিল আর তাদের খুব গরম লাগছিল। সাথে সাথে তারা শ্বাস নিতেও পারছিল না। এই সময় তারা সবাই অজ্ঞান হয়ে নিচে পড়ে যায়। এদিকে লিওরও মাথা ঘুরছিল, কিন্তু সে তবুও পোমোর সাথে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু একটা নদীর কাছে পৌঁছানোর পর তারা দুজনও অজ্ঞান হয়ে যায়। যখন লিওর জ্ঞান ফেরে তখন সে দেখে যে পোমো ছোট হয়ে গেছে। এতে পোমো ও লিওকে বলে যে তুমি আগে নিজেকে দেখো। এটা শুনে সে নিজেকে নদীর পানিতে দেখে এবং তার বুঝতে পারে যে তারা দুজন বাচ্চা হয়ে গেছে। কিন্তু Leo বুঝতে পারছিল না যে এইসব কিভাবে হলো। এতে পোমো বলে যে আমারও জানা নেই, এই জায়গাটা তো আগে থেকেই অনেক অদ্ভুত। তখন বড় কাপড়ের কারণে Leo নিচে পড়ে যায়, তাই সে তার কাপড় ভাঁজ করে নেয়। এরপর তারা দুজন নিজেদের জিনিসপত্র নিয়ে বাকিদের কাছে যেতে শুরু করে। সেখানে পৌঁছে তারা দেখে যে বাকিরা বুড়ো হয়ে যাওয়ার বদলে বুড়িল হয়ে গেছে। তখন Leo সেই দুই ক্লাসমেটদের সম্পর্কে জিজ্ঞেস করে যাদের Leo ফল খেতে দিয়েছিল। তারা দুজন লিওর কথা শুনে তার কাছে আসে। তারপর লিওর বুঝতে পারে যে তাদের দুজনের কিছুই হয়নি, তারা একদম নর্মাল আছে। এই সময় মিয়া উঠে সেই দুই নর্মাল ক্লাসমেটদের জিজ্ঞেস করে যে তোমরা দুজন নর্মাল কিভাবে আছো? এতে তারা বলে যে এ সম্পর্কে আমাদের জানা নেই। তখন লিওর মনে হয় যে হয়তো সবার এই অবস্থা ভুল ফল খাওয়ার কারণে হয়েছে, কারণ Leo আর পোমো অনেক বেশি ফল খেয়েছিল আর হয়তো এই কারণেই যারা দুজন বাচ্চা হয়ে গেছে। এই সময় সেখানে সেই Monster আবার এসে যায়। এটা দেখে তারা সবাই ঘাবড়ে যায় এবং সেখান থেকে পালাতে শুরু করে। একটু সামনে গিয়ে তারা জঙ্গলে পৌঁছে যায়। তাদের মনে হয় যে সেই Monster এখন আর তাদের পিছু নিচ্ছে না, কিন্তু তখন সেই Monster সেখানেও এসে যায়। তাই তারা দ্রুত সেখান থেকে পালানোর চেষ্টা করে। ঠিক তখন তাদের মধ্যে একজন ক্লাসমেট যে বুড়ো হয়ে গেছিল সে নিচে পড়ে যায়। তখন Leo তার Magical Weapon দিয়ে সেই মনস্টারের উপর আক্রমণ করে এবং সেই ক্লাসমেটকে পালাতে সাহায্য করে। কিন্তু এইতে লিওর Magical Weapon নিচে পড়ে যায়। সাথে সাথে সেই Monster রেগে গিয়ে Leo আর পোমোর পিছু লেগে যায়। এখন Leo আর পোমো বাকিদের থেকে আলাদা দিকে পালাতে শুরু করে, কিন্তু সেই Monster তাদের পিছু ছাড়ছিল না। তাই তারা দুজন একটা ঢালু পাহাড় পেয়ে দ্রুত নিচে নামতে থাকে। এই সময় অনেকগুলো ফায়ারবল তাদের দিকে পড়তে শুরু করে।
এটা দেখে পোমো বলে যে এসব কি হচ্ছে এবং এই ফায়ারবলগুলো কোথা থেকে আসছে। এটা Leo বলে যে হয়তো এই ফায়ারবলগুলো সেই কফিনের সাথে সম্পর্কিত, যার মাধ্যমে আমরা সবাই এখানে পৌঁছেছি। এরপর তারা দুজন আরও দ্রুত নিচে নামতে থাকে। সেখানে সেই Monster বারবার তাদের উপর আক্রমণ করছিল।
ঠিক তখন একটা ফায়ারবল সেই মনস্টারের ওপর আঘাত করে, যার ফলে সেই মনস্টার আরও বেশি রেগে যায়। এটা দেখে লিওর মনে হয় যে হয়তো তারা ফায়ারবল দিয়ে সেই মনস্টারকে মারতে পারবে। এই সময় সেই মনস্টার তাদের দুজনকে খাওয়ার জন্য সামনে এগিয়ে আসতে থাকে। তখন Leo Denver-এর Magical Weapon সেই মনস্টারের মুখে ছুঁড়ে মারে। এতে সেই মনস্টারকে একটা ধাক্কা লাগে এবং সে থমকে যায়। ঠিক তখন অনেকগুলো ফায়ারবল মনস্টারের ওপর পড়ে এবং সে পুড়ে মারা যায়। এদিকে পোমো আর Leo একটা ফায়ারবলের ইম্প্যাক্টে পাহাড় থেকে নিচে পড়ে যায়। কয়েক ঘন্টা পর তাদের দুজনকে খুঁজতে খুঁজতে বাকি ক্লাসমেটরাও সেখানে এসে পৌঁছে যায়। তারা সেখানে পোমোর শিল্ড পড়ে থাকতে দেখে। এতে তাদের মনে হয় যে তারা দুজন মারা গেছে, যার কারণে তাদের সবাই একটু দুঃখিত হতে থাকে। কিন্তু ঠিক তখনই Leo আর পোমো সেখানে এসে হাজির হয়, কারণ তারা দুজন পাথর ধরে বেঁচে গিয়েছিল। তাদের দুজনকে দেখে সেই ফলওয়ালি মেয়েটি খুবই খুশি হয়ে যায়। এই সময় তাদের মধ্যে একজন ক্লাসমেট পোমোকে জিজ্ঞেস করে যে আমরা কিছুক্ষণ আগে অনেকগুলো ফায়ারবল দেখেছিলাম, তুমি কি জানো যে সেগুলো কোথা থেকে এসেছিল? এতে পোমো বলে যে হয়তো সেই ফায়ারবলগুলো সেই কফিনের সাথে সম্পর্কিত। এই সময় Leo তাদের সবাইকে একটা প্যালেস দেখায় যা আকাশে মেঘের মধ্যে জ্বলজ্বল করছিল। সেই প্যালেস দেখে তারা সবাই সেই দিকে যেতে শুরু করে, যাতে তারা প্রথমে সেখানকার মানুষদের কাছ থেকে সাহায্য নিতে পারে। এই সময় অনেকক্ষণ হাঁটার কারণে তাদের মধ্যে আবার একজন নিচে পড়ে যায়। তখন পোমো সেই ক্লাসমেটকে হাঁটার জন্য একটা লাঠি ভেঙে দেয়। সাথে সাথে এরকম করতে গিয়ে পোমো সেখানে একটা সোনালি পাপড়িও দেখতে পায়। এরপর তারা সবাই সামনে এগিয়ে যেতে থাকে। যতই সময় যাচ্ছিল পোমো আর Leo আবার নর্মাল হয়ে যাচ্ছিল। পরের দিন সকালে তারা দেখে যে যে দুই ক্লাসমেট সেই ফল খেয়েছিল তারাও ধীরে ধীরে বুড়ো হয়ে যাচ্ছে। তখন মিয়া বলে যে আমরা হাঁটতে হাঁটতে অনেক সময় হয়ে গেছে, তবুও আমরা সেই প্যালেসের কাছে পৌঁছতে পারছি না কেন? এই সময় পোমো সেই গাছ দেখতে পায় যেখান থেকে সে লাঠি ভেঙেছিল। এটা দেখে তার বুঝতে পারে যে তারা সবাই একই জায়গায় ঘুরছে। এটা শুনে ক্লাসমেটরা শুয়ে পড়ে, কারণ তারা অনেক ক্লান্ত হয়ে গিয়েছিল। এই সময় ওই সোনালি পাপড়ি দেখা যায়। তাই একজন পোমোকে জিজ্ঞেস করে যে এটা কোথা থেকে এসেছে। এতে পোমো বলে যে আমিও এরকম পাপড়ি আগে দেখেছিলাম। তখন Leo দেখে যে সেই পাপড়ি তাদের রাস্তা দেখাচ্ছে। তাই Leo বাকি সবাইকে বলে যে আমরা এভাবে থামতে পারি না, আমাদের সামনে এগিয়ে যেতে হবে। এটা শুনে তারা সবাই সেই পাপড়ির পিছনে Leo-র সাথে এগিয়ে যেতে থাকে এবং পাহাড়ের চূড়ায় পৌঁছে যায়। এতে তারা খুব খুশি হয়, কারণ তাদের মনে হচ্ছিল যে এখন তারা এখান থেকে বেরোতে পারবে। এই সময় সেখানে আকাশ থেকে উড়ে একজন এল্ডার আসে। এটা দেখে তারা সবাই চমকে যায়। আর এভাবেই এই পর্ব শেষ হয়।